উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য সুখবর, বদলে গেল উচ্চ মাধ্যমিক পরীক্ষার খোলনলচে। এতকাল অ্যাডমিট কার্ড হাতে নিয়ে অন্য স্কুলে গিয়ে একবারই পরীক্ষা দিতে হতো দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থীদের। সেই হিসাবে দু হাজার পঁচিশ ও ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে বছরে দুবার হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ দুবার অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে পরীক্ষার্থীদের। আজকের আপডেটে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় কত নম্বরের হবে, পাস মার্ক কী হবে, কোন মাসে এক্সাম হবে, পরীক্ষার খাতা কিভাবে দেখা হবে, কারা পরীক্ষার নাম্বার দেবেন, প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট থাকছে কিনা, এই সমস্ত বিষয়ের খুঁটিনাটি তথ্য তুলে ধরার চেষ্টা করলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
জাতীয় শিক্ষানীতি অনুযায়ী একাদশ ও দ্বাদশের পাঠ্যক্রমকে চারটি সেমিস্টারে ভাগ করার কথা ঘোষণা করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবার যারা মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে ভর্তি হবে তারা এই সেমিস্টার পদ্ধতিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দেবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দায়িত্বভার গ্রহণ করার পরই সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য সর্বভারতীয় স্তরের সঙ্গে সামঞ্জস্য রেখে বছরে দুবার পরীক্ষার ভাবনা সামনে আনেন। তারপরই এই বিষয়ে একটি কমিটি গঠন করেন। সেই কমিটির রিপোর্টের ওপর ভিত্তি করে সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিকের পঠন পাঠন চালানোর সিদ্ধান্ত নিয়েছে সংসদ। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে সেমিস্টার পদ্ধতি নিয়ে সবিস্তারে জানিয়েছেন সংসদ সভাপতি। এখন তোমরা জেনে নাও উচ্চ মাধ্যমিকে সেমিস্টার পদ্ধতি চালু হওয়ার ফলে নিয়মে কি কি বদল এসেছে। প্রথমত, একাদশ ও দ্বাদশ শ্রেণী মিলিয়ে মোট চারটি সেমিস্টারে পরীক্ষা হবে। একাদশ শ্রেণীর দুটি সেমিস্টার নেবে নিজের স্কুল, দ্বাদশ শ্রেণীর দুটি সেমিস্টার নেবে সংসদ। তবে উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন শুধু শেষের দুটি সেমিস্টার থেকেই হবে, অর্থাৎ দ্বাদশ শ্রেণীর দুটি সেমিস্টার থেকে উচ্চ মাধ্যমিকের ফলাফল গ্রহণ করবে, বাকি দুটি সেমিস্টারের ফলাফল এই ক্ষেত্রে গ্রাহ্য করা হবে না। দ্বিতীয়ত, একাদশ শ্রেণীর দুটি সেমিস্টারকে প্রথম ও দ্বিতীয় সেমিস্টার বলা হবে এবং দ্বাদশ শ্রেণীর দুটি সেমিস্টারকে তৃতীয় ও চতুর্থ সেমিস্টার বলা হবে। দ্বাদশ শ্রেণীতে ওঠার পর তৃতীয় সেমিস্টারের আগেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে। সেই অ্যাডমিট কার্ড নিয়ে অন্য স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারের পরীক্ষা দিতে যাবেন। তিন নম্বর নিয়মটি হলো, প্রথম এবং তৃতীয় সেমিস্টার হবে নভেম্বর মাসে এবং দ্বিতীয় ও চতুর্থ সেমিস্টার হবে মার্চ মাসে। অর্থাৎ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার এবং দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার হবে নভেম্বর মাসে, অন্যদিকে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার এবং দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার হবে মার্চ মাসে। যে পড়ুয়ারা এবার মাধ্যমিক দিয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছে তাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা দিতে হবে নভেম্বরে, মার্চে হবে দ্বিতীয় সেমিস্টার দ্বাদশ শ্রেণীতে ওঠার পরে তাদের আবার নভেম্বর মাসে প্রথম সেমিস্টার দিতে হবে, যেটি তৃতীয় সেমিস্টার, এবং দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার, যেটি চতুর্থ সেমিস্টার হবে মার্চ মাসে। চার নাম্বার নিয়মটি হলো প্রথম ও তৃতীয় সেমিস্টারের পরীক্ষা হবে এমসিকিউ প্রশ্নে। প্রথম সেমিস্টারের পরীক্ষা স্কুল নিজের মতো করে নেবে এবং নাম্বারও দেবে নিজের স্কুল, কিন্তু তৃতীয় সেমিস্টার ওএমআর সিটে হবে, খাতা দেখবে কম্পিউটার এবং পরীক্ষার নাম্বার দেবে সংসদ। আর দ্বিতীয় ও চতুর্থ সেমিস্টার হবে বড় প্রশ্নে। এর মধ্যে দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা নেবে নিজ নিজ স্কুল এবং পরীক্ষার নাম্বার দেবে ওই স্কুলই। অন্যদিকে চতুর্থ সেমিস্টারের পরীক্ষা নেবে সংসদ এবং পরীক্ষার নাম্বার দেবে সংসদ। পাঁচ নাম্বার নিয়মটি হলো একাদশ ও দ্বাদশ দুই শ্রেণীতেই একশো নম্বরের পরীক্ষা দিতে হবে পরীক্ষার্থীদের। লিখিত এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল ধরেই হবে এই একশো নম্বর। বিজ্ঞান শাখার ছাত্রছাত্রীদের সত্তর নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে এবং তিরিশ নম্বরের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। যাদের ল্যাবরেটরি নির্ভর পরীক্ষা নেই তাদের লিখিত পরীক্ষা হবে আশি নম্বরের, যেমন কলা বিভাগের ছাত্রছাত্রীদের জন্য, এবং এই শাখার ছাত্রছাত্রীদের প্রজেক্ট বা প্র্যাকটিক্যালের নাম্বার থাকবে কুড়ি নাম্বার। পরীক্ষার ব্যাপারটিকে সহজভাবে ব্যাখ্যা করলে বলা যায়, ধরা যাক একাদশ শ্রেণীতে একজন পড়ুয়া বিজ্ঞান শাখায় ভর্তি হয়েছেন, তাকে যে সত্তর নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে তা হবে দুটি সেমিস্টারের, অর্থাৎ প্রথম সেমিস্টারে পঁয়ত্রিশ নম্বর, দ্বিতীয় সেমিস্টারে পঁয়ত্রিশ নম্বর। প্রথম সেমিস্টারের পঁয়ত্রিশ নম্বর এমসিকিউ প্রশ্ন, পরের পঁয়ত্রিশ নম্বর হবে বড় প্রশ্নে। একইভাবে আশি নম্বরের লিখিত পরীক্ষা হবে দুটি সেমিস্টারে চল্লিশ নম্বর করে। বছরের শেষে প্র্যাকটিক্যাল বা প্রজেক্টের নাম্বার যোগ হবে। সাত নম্বর নিয়মটি হলো প্রথম তিনটি সেমিস্টারের পরীক্ষার সময়সীমা হবে দেড় ঘন্টা, অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিট। অন্যদিকে চতুর্থ সেমিস্টারের পরীক্ষার সময়সীমা দুই ঘন্টা। আট নাম্বার নিয়মে বলা হয়েছে, কোনো পড়ুয়া যদি প্রথম সেমিস্টারে কোনো বিষয়ে শূন্য পায় তাহলে পরের সেমিস্টারে পাঁচ নাম্বার তুলে আনার সুযোগ থাকবে তার কাছে। একাদশ ও দ্বাদশ দুই শ্রেণীর ক্ষেত্রেই এই নিয়ম প্রযোজ্য। কিন্তু সংসদ জানিয়েছে, লিখিত পরীক্ষায় পাস করেও কোনো পড়ুয়া যদি প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে ফেল করে তাহলে সেই বিষয়টিতে ওই পড়ুয়া ফেল করেছে বলে গণ্য হবে। এই ব্যাপারটি আরও স্পষ্ট করে বোঝানো যায়, এখন যেমন আশি নম্বরের পরীক্ষা হলে চব্বিশ নম্বরে পাস মার্ক থাকে, অন্যদিকে সত্তর নম্বরের পরীক্ষা হলে একুশ নম্বরের পাস মার্ক থাকে। এখন যেহেতু দুটি সেমিস্টারে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পরীক্ষা হবে, তাই একাদশ বা দ্বাদশ শ্রেণীতে কোনো বিষয়ের পরীক্ষা যদি চল্লিশ নম্বরের হয় তাহলে পাস মার্ক থাকবে বারো নম্বর। অন্যদিকে কোনো বিষয়ের পরীক্ষা যদি পঁয়ত্রিশ নম্বরের হয় তাহলে পাস মার্ক থাকবে এগারো। এখন যেমন কোনো বিষয়ের প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট কুড়ি নম্বরের পরীক্ষা হলে ছয় নম্বরে পাস মার্ক এবং তিরিশ নম্বরের প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট হলে পাস মার্ক থাকে নয় নম্বর। এই বছর থেকে চালু হতে চলা সেমিস্টার পদ্ধতিতেও প্র্যাকটিক্যাল পরীক্ষার পাস মার্ক একই থাকছে, কিন্তু লিখিত পরীক্ষার ক্ষেত্রে এমসিকিউ বা বড় প্রশ্নের যে দুটি আলাদা আলাদা সেমিস্টার থাকছে সেখানে সাবজেক্ট অনুযায়ী কোথাও বারো নম্বর কোথাও এগারো নম্বরে পাস মার্ক হবে। আশা করি পুরো বিষয়টি তোমরা বুঝতে পেরেছো।
তবে আমার মতে এখানে একটি কথা না বললেই নয়, সেটি হলো ক্লাস ইলেভেনের দুটি সেমিস্টারের এক্সামও সংসদ দ্বারা পরিচালিত হলে চারটি সেমিস্টারের সমানভাবে গুরুত্ব থাকবে ছাত্রছাত্রীদের কাছে এবং চারটি সেমিস্টারের ফলাফলের সামেশান করে উচ্চ মাধ্যমিকের ফাইনাল রেজাল্ট প্রকাশ করা দরকার।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।